আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম আমাদের ফকিরহাট সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে।
আসিফ ভাই বলিনি বললো আমাকে।
আজকের ডিনার আমাদের সকাল সন্ধ্যা রেস্টুরেন্টেই হবে। আপনারা সবাই দেখুন যে আমরা আলিমুন এসেছে আমাদের সাথে, এই যে আমরা দুজন এসেছি, সেম সেম। আমরা খাবারের অপেক্ষায় আছি, খাবার আসলে দেখাবো আমরা আজকে কি খাওয়া দাওয়া করবো। দেখুন
না রেকর্ডে নামা একটু এসে কও, এটা কও।
পরিবহন যাচ্ছে সাইড থেকে। আলিমুন খুব এক্সাইটেড, কি খাবে কি আনবে সেজন্য বসে আছে। আসলে অর্ডারটা আমি দিয়েছি তো ও জানে না যে কি আনতে চলেছে। খুব দারুণ খাওয়া দাওয়া হবে আজকে। দেখুন রেস্টুরেন্টটা কিন্তু অসাধারণ দেখতে, দেখতে পারতেছেন। শুধু আমরাই আছি আর কেউ নাই, আমরা দুজন আছি। দেখুন নিচে গাড়ি চলাচল করতেছে। এটা হচ্ছে ফকিরহাট বিশ্বরোড সকাল সন্ধ্যা হোটেল।
খাওয়া
আসলে আমাদের খাবার চলে এসেছে, নান রুটি এবং গ্রিল। দেখুন সাথে সালাদ হচ্ছে। যাই হোক, খাবার চলে এসেছে। আলিমন তো খাওয়া শুরু করে দিছে। আসলে কেমন লাগছে খাবারটা?
অসাধারণ, যা অতুলনীয়,
হ্যাঁ, তাহলে সারপ্রাইজটা কেমন লাগলো?
খুব সুন্দর। আসলে বুঝতে পারিনি যে খাবারটা এত সুন্দর হবে, সারপ্রাইজটা এত সুন্দর হবে আমি বুঝতে পারিনি কখনো।
Thank you তোমাকে।
এই কি রে, ভালোর জন্য তো খাইনি।
খাবার শুরু করেছি,
কি
অসাধারণ।
অর্ধেক দিল না?
আমরা কিন্তু খাওয়া দাওয়া চালাই যাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। আসলে আমাদের সপ্তাহে একবার আসা হয়, তবে সবসময় ভিডিও করার সুযোগ হয় না, সাইডে লোকজন থাকে তো তাই ভিডিও করি না। আজকে পুরো ফাঁকা পাইছি, একটু রাত্রে এসেছে তো অনেক রাত হয়ে গেছে, এই জন্য আজকে ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।